শোন, আমি 30টা রোজা পুরা করমু, নামাজ পড়মু। আজকে থেকে তোর সাথে আমার সাথে ব্রেকআপ, তুই আমার থেকে দূরে যা।
এ ব্রেকআপ করলে আমি 30 দিন তোমার সাথে কেমনে থাকবো?
দেখ, কোনো ঝামেলা করিস না, তুই কেমনে থাকবি এটা আমি কেমনে কমু? আজকে থেকে আমি 30টা রোজা পুরা করমু, নামাজ পড়মু, কোনো মিথ্যা কইতাম না, কিছু কইতাম না। আর তুই থাকলে আমার এগুলি কিচ্ছুই সম্পূর্ণ হইতো না। তুই আমার গ্যাঞ্জাম লাগাবি, তুই আমার খারাপ পথে লয়ে যাবি। যা, জাগা দূর, তুই আমার জ্ঞান করিস না, সর যা।
তুই এরকম করিস না, আমার তুই যাইস না, আমি থাকতে পারবো না।
দূর যা।
আরে এখন আমি কেমনে থাকবো 30টা দিন?
শয়তান না মনে গেছে গা, যাই একটু ফেসবুক চালাই দেই কেডা কি স্ট্যাটাস।
আমি যাই নাই তো, আমি আসি। ফেসবুক চালাবি কি লিগা? ইয়া চালা, Hindi movie, Hindi movie, Hindi ছবি দেখ দেখ দেখ, ঢুক ঢুক।
এই তুই আমার জ্বালাইতেছিস কে? তুই আমার রোজাটা হালকা করতে চাইতেছিস কে? তুই গেলি না তো পারে যা।
যাবো না। তুই শয়তানের লগে কুত্তার মতো ব্যবহার করলি না, দেখিস আজকে তোর আমি কি মজাটা দেখাই, দেখিস। এই কি করতেছস?
আমি পড়তাছি।
খিচুড়ি খাবি? খিচুড়ি অনেক মজা হয়েছে, তোর অনেক পছন্দ, লেবু দিছি, খাবি? নে ধর, খা খা।
তুই আমার রোজাটা ভাঙানোর চেষ্টা করতেছস? হ্যাঁ
খা, মজা তো।
তোর কইছিস না তুই যা, এই 30 দিন আমার নাবি না, আমার জ্বালাবি না, তোমার রোজা ভাঙানোর চেষ্টা করতেছস?
আমি একটু খাওয়ানোর কথা তো কইলাম, এমন করছ কি লিগা?
কইছিস না 30টা দিন আমার জ্বালাবি না, আমি রোজা থাকবো 30টা, আমি নামাজ পড়বো, আমার তুই জ্বালাবি না, যা খাউলে বা। শয়তানের জ্বালায় তো দেখা যায় বাড়ি ঘরও টিকতে পারতাম না। হ্যাঁ, এ হুজুরা শেষ কইরা নামাজটা পড়া লই, নামাজের সময়ও শেষ হয়ে যাইতেছে গা, নামাজটা পড়তে। কি রে বাদ দিল কেন রে? আরে আমি তো বাদ দিনি। এই বাদ দিল কেন?
তুই তো বাদ দিছস, তোর তো ওজু হইব না, তোর তো নামাজ হইব না।
না আমি বাদ দিনি।
এখন তো নামাজের সময় শেষ, নামাজ অজু করতে করতে নামাজের সময় অর্ধেক শেষ হয়ে যাবো, আর যাইতে যাইতে অর্ধেক নামাজ শেষ হইব, তার সময় তোর নামাজ পড়া লাগবো না। তুই আয়, আমরা মোবাইল দেখবো শুয়ে শুয়ে।
তুই পাতলা দিছিস না?
না আমি দেই নাই।
তুই আমার জ্বালাইতেছিস না, তোরা জন্মের শিক্ষা আমি দিব খারাপ। আল্লাহ, এই শয়তানের জ্বালায় তো আমি বাঁচতেছি না। শয়তান আমার প্রত্যেকটা কাজে বাধা দিতেছে, প্রত্যেকটা কাজে বাধা দিতেছে। আল্লাহ আমার হেদায়েত দাও, আমার হেদায়েত দাও। আল্লাহ আমি অতিষ্ঠ হয়ে যেতেছি। এই যা বাইরে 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 বাইরে।
আয়, মোবাইল দেখবি না?
উফ,
ধর ধর ধর, একটু পানি খা, পানি খা, ধর। আমি তোর লেগা ঠান্ডা পানি আনছি, নে নে, খা খা খা, ভাল লাগবো ভাল লাগবো, নে, ফ্রিজের থেকে বার করে আনছি ঠান্ডা পানি, ধর নে নে নে।
তুই আমার রোজাটা ভাঙতে চাইতেছস?
আরে নে খা, তোর কাছে ভাল লাগবো তো, আমি কষ্ট করে আনছি।
হ্যাঁ, আর কতক্ষণ সময় আছে? তুই আমার রোজাটা ভাঙতে চাইতেছস?
এ তো ভালো করতে চাই, তোর এখন ভালো গায়ে হয় না।
যা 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 যা।
এ উপকার করতে নাই।
ওহ ওহ, শয়তানের জ্বালায় তো বাঁচতেছি না।
আল্লাহুম্মা সাল্লি ওয়ালা
এই, তুই আমার রোজাটা ভাঙলি কে? এই, তুই আমার রোজাটা ভাঙলি কে? তুই রোজাটা ভাঙলি কে? আমার রোজাটা ভাঙলি কে তুই? ভাঙলি কে? না, না, আয়।
নামতেছি, নামতেছি, নামতেছি।
আয়, আয়, তোরে
না, আমি যেতাম না, না, আমি আর শয়তানি করতাম না।
আয়, তোর শয়তানি করতি না।
না, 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 আমি যেতাম না,
তোরে এক মাসের লেগে আমি বন্দি করি। আয়, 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 আয়।
দেখ, তুই আমার ছাইড়া দে, তুই আমার বন্দি করিস না, আমি তোর সাথে থাকতে পারবো না। ছাড় আমারে, ছাইড়া দে, আমি এক মাস তোর সাথে থাকতে পারবো না।
এক মাসের লাগে তোরে আমি বন্দি করলাম, তুই বন্দি থাকবি, তুই আমার যে জ্বালানি জ্বালাইছস, তোমার রোজাটা সুদা ভাঙ্গাইছস। তুই এক মাসের লাগে বন্দি, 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 তুই এন্তার বার হইতে পারতি না। তোর লগে আমার breakup, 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 breakup.
Breakup করিস না, আমি তোর ছাড়া থাকতে পারতাম না। তুই ব্রেকআপ করিস না, আমারে ছাইড়া দে।